সকালবেলাতে আজকে ব্লেন্ডার করার শব্দে আমার ঘুম ভেঙে গেল। দেখলাম যে মা মাসকলার ডাল আর হলো চাল কুমড়া দিয়ে বড়ি বানাবে। আর এটা বানানো কিন্তু অনেক বেশি কষ্টের। মাসকলাইয়ের ডাল আর চাল কুমড়ো দিয়ে যে বড়িটা বানানো হয় ওটা বানানো অনেক বেশি সময় লাগে আর অনেক বেশি কষ্টেরও। অন্যান্য ডাল যেমন মটরের ডাল দিয়ে বড়ি বানাতে কিন্তু অনেক কম সময় লাগে। তবে আমার কাছে এই ডালের বড়িটা বেশি মজা লাগে। আর এই ডালের বড়িটা কিন্তু ভাজি করে ভর্তা করেও খাওয়া যায়, সেই স্বাদ। আর দেখো এটা কিন্তু ব্লেন্ডার করা হয়ে গেছে, কত সুন্দর সাদা হয়েছে। মা এখন চলে যাবে এটা নিয়ে বড়ি দেওয়ার জন্যে। আর বড়ি দিতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এখানে দেখো আলুর পাঁপড় দিয়েছে, এটাও কিন্তু অনেকগুলো দিয়েছিল। বাচ্চারা যে বাইরে থেকে চিপস কিনে খায় সেটা থেকে কিন্তু বাড়িতে আলুর চিপস বানিয়ে দিলে খুবই ভালো হয়, কারণ এখানে অন্য কোনো খারাপ কিছু মেশানো থাকে না, সম্পূর্ণ বাড়িতে তৈরি। আর এদিকে দেখো আমার মা ডালের বড়ি দিচ্ছে, কত সুন্দর। আমার কাছে তো এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। আমার নিজেরও অনেক ইচ্ছা করে, তবে আমারটা এত সুন্দর হয় না, মারটা যত সুন্দর হয়। আমার মা সে সকালে ঘুম থেকে উঠে একটার পর একটা কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, একটুও থামাথামি নেই। আমি বরং মাঝে মাঝে গিয়ে একটু রেস্ট নিয়ে নিচ্ছি।
এদিকে সারা বাড়িঘর জুড়ে শুধু বাদাম ভাজির ঘ্রাণ। আমি বলি যে এত সুন্দর বাদাম ভাজির ঘ্রাণ কোথা থেকে আসতেছে? তো ছাদে গিয়ে মায়ের রান্নাঘরে একটু ফুচি দিয়ে দেখি যে মা বাদাম ভাজি করতেছিল। আর এই বাদামগুলো কত বড় বড় দেখো। এই আমাদের কিন্তু সবসময় কাঁচা বাদাম কিনে রাখে।
সারা বছর জুড়ে এই বাদামগুলোই অল্প অল্প করে ভাজি করে খায়। আমাদের কিন্তু বাইরে থেকে কখনো বাদাম কিনে না। এই বাদামগুলো কত বড় আর কত যে সুস্বাদু খেতে, একটু মিষ্টি মিষ্টিও লাগে।
চুলায় বাদাম ভাজি করা কিন্তু একদম সহজ। আর আমি বাইরে গিয়ে মামুনিকে সাথে করে নিয়ে আবারও আসলাম। এই দেখো মা আবারও কিছু বাদাম নিয়ে ভাজি করতেছে। আমার কাছে কিন্তু বাদাম ভাজি করা অনেক মজা লাগে। এই কিন্তু এইভাবে নাড়াচাড়া অনেকক্ষণ যাবত করতে হয়। একটু যদি তুমি বাদ দাও নাড়াচাড়া, তাহলে কিন্তু বাদাম এক পাশ পুড়ে যাবে, খেতে একদমও ভালো লাগবে না। সমান বেগে মানে সমান তালে আর কি এভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। আর আমার তো এভাবে নাড়াচাড়া করতে করতে হাত লেগে আসে। আর আমি এখন আর লোভ সামলাতে পারতেছি না, একটা বাদাম ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এমন জোরে ভাঙলাম, মানে চারপাশে ছড়িয়ে গেছে। যাই হোক, আমি এখন নিচে চলে আসলাম। এখন দেখি মা আলুর পাঁপড় আর ডালের বড়ি শুকিয়ে বয়ামে ভরে রেখেছে, মানে কৌটায় আমার জন্য। আমি বাসায় যাওয়ার সময় এগুলো নিয়ে যাব, তো তোমাদের একটু দেখাই। আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করতেছি। যদি সুস্থ থাকি, ভালো থাকি, তাহলে কালকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।